নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো জিলাপি। বাড়িতে শুধুমাত্র ময়দা থাকলে খুব সহজভাবে মেলার মতো বা মিষ্টির দোকানের মতো জিলাপি বাড়িতে বানিয়ে খেতে পারবেন। দেখুন রেসিপিটি খুবই সহজ, পুরো রেসিপিটি দেখলে বাড়িতে এইভাবে বানাতে পারবেন। প্রথমেই দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মেজারিং কাপের এক কাপ আমি ময়দা দেব, দিয়ে ভালো করে ময়দাটাকে চেলে নেব। ময়দাটাকে ভালো করে চেলে নিলে ময়দার মধ্যে কোনো গোটা অংশ বা কোনো ময়লা থাকলে সেটা বেরিয়ে যাবে, তাই আপনারা অবশ্যই একটু ময়দাটাকে চেলে নেবেন। এরপর দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দেব ওই একই কাপের এক কাপ চিনি, দিয়ে দেব এক কাপ জল, দিয়ে ফুটতে দেব। এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচটাকে আমি একটু ফাটিয়ে দেব। বাড়িতে খুব সহজভাবে আপনারা এইভাবে জিলাপি বানাবেন, দেখবেন পুরো মেলার মতো হবে। দেখুন ফুটে উঠেছে, এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিনির শিরাটা একটু চিটচিটে হবে, তখনই নামিয়ে নিতে হবে। খুব ঘন করলে হবে না। দেখুন হাত দিয়ে আমি একটু দেখে নিচ্ছি, আরও একটু আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, চিনিটা একতার মতো হচ্ছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু লেবুর রস। এই লেবুর রসটা দিলে চিনিটা নামিয়ে রাখার পর শিরাটা জমে যাবে না। এটা পুরো চিটচিটে হয়ে গেছে, এক তার আসছে। এই সময় আমি ফ্লেমটাকে অফ করে সাইডে সরিয়ে রাখবো। ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি, এটাকে আমি এক সাইডে রেখে এরপর দেখুন মিক্সিং বোলের মধ্যে আমি যে ময়দাটা টুকে রেখেছিলাম তার মধ্যে খুবই সামান্য একটু ফুড কালার দিলাম, আর দিয়ে দিলাম খুবই সামান্য লবণ। একদম অল্প লবণ দিতে হবে, তাহলে মিষ্টির স্বাদটা ভালো আসবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার করে নেব।
প্রথমেই আমি বেশি জল দেব না, প্রথমে অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। বাড়িতে এইভাবে একবার জিলাপি বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন জিলাপিটা কেমন হয়েছে। হাত দিয়ে কিছুক্ষণ আমি মেখে নিলাম। এরপর হাতটা ধুয়ে দেখুন আমি খুব ভালো করে ব্যাটারটাকে এইভাবে ফেটিয়ে নিচ্ছি, তাহলে কোনো দলা দলা অংশ থাকবে না। বেশ কিছুক্ষণ এইভাবে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নেব। তারপর সবশেষে দেখুন দিয়ে দেব একটা ইনোর প্যাকেট, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের বাড়িতে ইনো না থাকলে একটু খাবার সোডা দিয়ে এটা করতে পারেন। ব্যাটারটা দেখেই তো বুঝতে পারছেন ব্যাটারটা কতটা ঘন হয়েছে। খুব বেশি আমি ঘন করিনি আর খুব বেশি পাতলাও রাখিনি। এরপর দেখুন আমি একটা লবণের প্যাকেট নিয়েছি, টাটা লবণের প্যাকেট। প্যাকেটটাকে খুব ভালো করে ধুয়ে এক সাইড খুব ভালো করে কেটে প্যাকেটটাকে দেখুন একটা স্টিলের মগের মধ্যে রেখে আমি ব্যাটারটাকে ঢেলে দেব। কোনো পাত্রের মধ্যে প্যাকেট রেখে যদি ব্যাটারটা ঢালেন তাহলে খুব সহজভাবে ব্যাটারটা প্যাকেটের মধ্যে ঢেলে নেওয়া যায়। আমি হাত দিয়ে কেকে পরিষ্কার করে পুরো ব্যাটারটা নিলাম। তারপর হাতটা ধুয়ে দেখুন গার্ডার দিয়ে আমি মুখটাকে বন্ধ করে দেব। এরপর এই প্যাকেটের এই এক কোণা আমি কাঁচি দিয়ে খুব ছোট করে কেটে নেব। আগে থেকেই আমি গ্যাসে প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছি। দেখুন আমি খুব ছোট করে মুখটা কেটে নিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এরপর জিলাপি শেপ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দেব। খুব সহজভাবে আপনারা বাড়িতে জিলাপি এইভাবে লবণের প্যাকেট দিয়ে বানাতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। জিলাপিগুলোকে আমি উল্টে দেব। জিলাপি ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে জিলাপি ভাজাটা ভালো হয়।
বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে জিলাপিটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। দেখুন জিলাপি আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে সব জিলাপি তুলে নেব। সব জিলাপিগুলো তুলে আমি আগে যে চিনির শিরা করে রেখেছিলাম সেই শিরার মধ্যে দিলাম। দিয়ে দেখুন একটু এপিট ওপিট করে দেব, সঙ্গে সঙ্গে জিলাপির চিনির শিরাগুলো সোপ করে নেবে। এইভাবে একটু এপিট ওপিট করে নিয়েছি। তারপর জিলাপিগুলোকে আমি ভালো করে চিনির শিরাটাকে ঝরিয়ে তুলে নেব। একইভাবে দেখুন আমি বাকি জিলাপিগুলোও বানাবো। কত সহজভাবে বাড়িতে জিলাপি বানানো যায়। একবার এই রেসিপিটি আপনারা জানলে বাজার থেকে আর জিলাপি কিনে খাবেন না, বাড়িতেই বানিয়ে খাবেন। এই জিলাপিগুলোকেও আমি এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন জিলাপিগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি আর কালারটা কতটা সুন্দর হয়েছে। জিলাপিগুলোকে আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে চিনির শিরায় দিয়ে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এই জিলাপিগুলোকেও আমি চিনির শিরায় দিয়েছি, দিয়ে আবারও একটু উল্টে পাল্টে দেব। সঙ্গে সঙ্গে জিলাপি চিনির শিরা স্যুপ করে নিয়েছে। আমি সব জিলাপিগুলোকে তুলে নিলাম। একইভাবে বাকি জিলাপিগুলো আমি তৈরি করে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।